কয়েক সহস্রাব্দ ধরে দু একটি বিচ্ছিন্ন গোষ্ঠী বাদে এই অঞ্চলের প্রায় সব মুসলমান ঈদ, রোজা ও যে কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছেন নিজ দেশের আকাশে চাঁদ দেখা যাওয়ার ভিত্তিতে। বাকিরা রোজা ও ঈদের নামাজ আদায় করছেন সৌদি আরবের সময়ের সাথে তাল মিলিয়ে। এ নিয়ে বেশ কয়েক বছর ধরে ভিন্ন ভিন্ন মত দিয়ে আসছিলেন আলেম ওলামারা। বিষয়টি নিয়ে একটি সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে বৃহস্পতিবার সকালে গণমাধ্যমকে এড়িয়ে জরুরি সভা ডাকে ইসলামিক ফাউন্ডেশন, যেখানে দেশের বিভিন্ন মতাদর্শ ও তরিকার আলেম ওলামা এবং ইসলামী গবেষকরা অংশ নেন। সভায় অংশ নিয়ে এক পক্ষ দাবি করেন, মহানবী তার উম্মতদের একসাথে রোজা আদায় করতে নির্দেশ দিয়েছেন। তাদের যুক্তি, এটি কার্যকর করলে পুরো মুসলিম বিশ্ব একসাথে যে কোনো ধর্মীয় উৎসব পালন করতে পারবে।
তোমার নামাজ লোকাল টাইমে পড়ো, রোজা লোকাল টাইমে রাখো, এটা কোরআনের নির্দেশ। আবার একইভাবে কোরআনে বলেছে যে হেলাল সমগ্র বিশ্ববাসীর জন্য সময় নির্ধারক, এবং হাদিসের মধ্যে বলছে যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং সেই তোমরা সমস্ত উম্মত। এই ব্যাপকতাকে সংকুচিত করার মতো কোনো দলিল নাই।
আগে তো ছিল নিজ নিজ দেশে দেখতো, যখন কমিউনিকেশন ছিল না। এখন তো কমিউনিকেশন অ্যাভেলেবল, সুতরাং এখন চাঁদ এক যেখানেই দেখুক না কেন সবার জন্য এটা বাইন্ডিং।
তবে এসব মতকে ভ্রান্ত দাবি করে বেশিরভাগ আলেমে যুক্তি দিয়েছেন নিজ দেশের আকাশে চাঁদ দেখে রোজা ও ঈদ করার পক্ষে। পাশাপাশি তারা কোরআন ও হাদিসের উদ্ধৃতি দিয়ে জানান, নিজ দেশে চাঁদ না দেখে রোজা বা ঈদ পালন করলে তা ইসলাম সম্মত হবে না।
আমাদের দেশের আকাশে চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে রোজা ভাঙা, আমরা এই মতের উপরেই বিশ্বাস করি।
আল্লাহ রসুলের কাছে যে বলছিল যে সিরিয়াতে চাঁদ দেখা গেছে হুজুর, আমরা কি ঈদ করবো কিনা? কইছে না, তোমরা দেখতে হবে চাঁদ। এটা শামিতে আছে, পরিষ্কার লেখা আছে।
হে আমার উম্মতরা, তোমরা চাঁদ দেখে রোজা রাখবা, চাঁদ দেখে রোজা ছাড়বা। যদি চাঁদ আকাশে মেঘলার বিভিন্ন কারণে গোপন হইয়া থাকে, চোখে দৃষ্টিতে না আসে, তা তোমরা 30 দিন মাসকে পূর্ণ করিয়াই তারপরে ঈদ করবা।
ইসলামিক ফাউন্ডেশন জানিয়েছে, বিতর্কের অবসান ঘটাতে সব পক্ষের সাথে আলোচনা করে ও কোরআন হাদিসের আলোকেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
আমাদের কিছু বিশেষজ্ঞ আলেমদের কথা হইল যে আমরা বাংলাদেশে সবাই ঐক্যমতে পৌঁছানোর জন্য কোনো কিছু করতে পারতেছি কিনা, সেই আলোকে একটা আলাপ আলোচনা।
সভায় কয়েকজন মূলধারার ইসলামী গবেষক ও পীরপন্থী আলেম ওলামার উপস্থিতি থাকলেও দেখা যায়নি ইসলামী চিন্তাবিদ হিসেবে পরিচিত জাতীয় পর্যায়ের অনেককেই।